বাংলাদেশের কৃষকদের জন্য সহজ ঋণ ও বাজার সংযোগ তৈরি করতে প্রযুক্তি কীভাবে বদলে দিচ্ছে চিরাচরিত চিত্র? আজ জানাবো এক তরুণ উদ্যোক্তার অনুপ্রেরণামূলক গল্প, যিনি ছোটবেলার অভিজ্ঞতা থেকে শুরু করে আজ হাজারো কৃষকের আর্থিক সহায়তায় কাজ করছেন। তার উদ্যোগ উইগ্রো এখন বাংলাদেশের কৃষিখাতে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। অষ্টম শ্রেণীতে পড়ার সময় ফেনীর নানাবাড়িতে গিয়েছিলেন উইগ্রোর সহ প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা মাহমুদুর রহমান। সেখানে তিনি কাছ থেকে দেখেন কীভাবে তার নানার পরিবার নিজেদের জমিতে বর্গা চাষ করাতো। এই অভিজ্ঞতা তার মনে গভীর ছাপ ফেলে, আর সেখান থেকে জন্ম নেয় কৃষিখাতে কিছু করার স্বপ্ন। ঢাকার ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে মাহমুদুর রহমান যোগ দেন দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে। মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ায় সরাসরি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করা সহজ ছিল না। টানা 6 বছর চাকরি করার পর কৃষিখাতে উদ্যোক্তা হওয়ার ইচ্ছা পূরণে বিনিয়োগ করেন চুয়াডাঙ্গায় বন্ধুর এক গরুর খামারে। সেখান থেকে শুরু হয় হাতে কলমে লেখা। 2019 সালে তিনি প্রতিষ্ঠা করেন গোস্ত নামের একটি স্টার্ট আপ, যা অনলাইনে মাংস বিক্রি করত। কিন্তু ব্যবসা শুরুর কিছুদিন পরে শুরু হয় করোনা মহামারী। অনলাইনে অর্ডার পেলেও সরবরাহে নানা বাধায় শেষ পর্যন্ত উদ্যোগটি বন্ধ করতে হয়। তবে এখানেই থেমে যাননি তিনি। চাকরি জীবনে অনলাইনে দেশীয় পণ্য বিক্রেতা প্রতিষ্ঠান খাস ফুডে কাজ করার সময় আলভি রহমানের সঙ্গে পরিচয় হয়। এই পরিচয় থেকেই 2021 সালে আলভি রহমানকে সঙ্গে নিয়ে গড়ে তোলেন কৃষিখাত নির্ভর স্টার্ট আপ প্রতিষ্ঠান উইগ্রো। শুরুর দিকে মাত্র 200 বর্গফুটের একটি কার্যালয়ে কাজ শুরু হয়। বিনিয়োগ ছিল মাত্র 10 লাখ টাকা। পরে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে অর্থ সংগ্রহ করা হয়। প্রথম মাসে আত্মীয় পরিচিতদের কাছ থেকে 2 কোটি টাকার বিনিয়োগ আসে। বর্তমানে প্রতিষ্ঠানটির অফিসের আয়তন বেড়ে হয়েছে 5000 বর্গফুট, আর বিনিয়োগের পরিমাণ দাঁড়িয়েছে 80 কোটি টাকা। উইগ্রো এখন দেশের 40টিরও বেশি উপজেলায় 8000 কৃষককে অর্থায়ন করছে। নিবন্ধিত কৃষকের সংখ্যা প্রায় 20,000, যাদের প্রত্যেকের 50 ধরনের তথ্য প্রতিষ্ঠানটির কাছে সংরক্ষিত আছে। এই তথ্য ব্যবহার করে ইউসিবি, ব্র্যাক ব্যাংক সহ মোট 7টি ব্যাংক ও ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান কৃষকদের 4 থেকে 13% সুদে ঋণ দেয়। কৃষকেরা চাইলে উইগ্রোর মাধ্যমে 48 ঘন্টার মধ্যেই ঋণ পেতে পারেন। তবে ঋণের পুরো অর্থ নগদে দেওয়া হয় না। কৃষির ধরন অনুযায়ী কিছু অংশ নগদে এবং বাকিটা কৃষিবীজ, সার ও অন্যান্য উপকরণ আকারে দেওয়া হয়। দুর্যোগের ঝুঁকি কমাতে স্থানীয় বীমা কোম্পানির সঙ্গে যৌথভাবে 3 ধরনের বীমা সুবিধা দেওয়া হচ্ছে: পশুর জন্য জীবন বীমা, আবহাওয়া বীমা এবং ফলনসূচক বীমা। কৃষি ঋণের পাশাপাশি উইগ্রো কৃষকের উৎপাদিত পণ্য কর্পোরেট প্রতিষ্ঠানে বিক্রি করে দেয়। বর্তমানে 19 জেলার 40টি স্থান থেকে ধান, ভুট্টা, আলু ও পাট সংগ্রহ করে বিভিন্ন কোম্পানিতে সরবরাহ করছে, যাতে কৃষকেরা ন্যায্য দাম ও বিক্রির নিরাপত্তা পান। পাশাপাশি উইগ্রো অ্যাপের মাধ্যমে যে কেউ কৃষিতে বিনিয়োগ করতে পারে, যেখানে বিনিয়োগকারীরা বার্ষিক সর্বোচ্চ 25% মুনাফা পেতে পারেন।
2023 সালে উইগ্রো অংশ নেয় সিঙ্গাপুর ভিত্তিক অ্যাক্সিলারেটর অ্যাক্সিলারেটিং এশিয়াতে। সেখানে বিদেশি বিনিয়োগকারী জন বাকলির সঙ্গে পরিচয় হয়। 2024 সালে তিনি বিনিয়োগের মাধ্যমে উইগ্রোর সাথে যুক্ত হন এবং এখন ব্যবসা বিস্তার ও কৌশল নির্ধারণে সহযোগিতা করছেন। তার মতে, উইগ্রোর লক্ষ্য শুধু দারিদ্র্য হ্রাস নয়, বরং খাদ্য নিরাপত্তাও নিশ্চিত করা। সহপ্রতিষ্ঠাতা আলবি রহমান জানান, শুরুতে হাতে গোনা কয়েকজন কৃষক ও ছোট একটি দল নিয়ে যাত্রা শুরু করেছিল। প্রযুক্তির ব্যবহার করে তারা কৃষকদের জন্য সহজ অর্থায়ন, মানসম্পন্ন উপকরণ এবং বাজার সংযোগ তৈরি করতে পেরেছে। এখন তারা হাজার হাজার কৃষকের পাশে রয়েছে। তরুণ উদ্যোক্তাদের জন্য মাহমুদুর রহমানের পরামর্শ, যে সমস্যার সমাধান করতে চাইবেন সেটিকে ভালোবাসতে হবে। সেই সমস্যা নিয়ে গভীরভাবে কাজ করা, পরীক্ষা নিরীক্ষা করা এবং নিজের উপর আস্থা রাখা জরুরি। এই প্রক্রিয়ায় ধৈর্য রাখা অপরিহার্য, কারণ সমাধান পেতে 7 দিনও লাগতে পারে, আবার 7 বছরও লাগতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনা প্রসঙ্গে তিনি বলেন, 5 বছরের মধ্যে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করার স্বপ্ন রয়েছে যা অন্তত 1 কোটি কৃষককে আর্থিক সহায়তা দেবে। একই সময়ে 50 কোটি মার্কিন ডলারের সমপরিমাণ অর্থ কৃষি ঋণ হিসেবে বিতরণের লক্ষ্য রয়েছে। ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ কৃষি বিনিয়োগ ব্যাংক গড়ে তোলার ইচ্ছাও আছে তাদের। এভাবে ছোটবেলার অভিজ্ঞতা, দীর্ঘদিনের স্বপ্ন আর অদম্য চেষ্টা মিলিয়ে গড়ে উঠেছে উইগ্রো, যা আজ হাজারো কৃষকের জীবনে পরিবর্তন আনছে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।